হাড্ডি? মানুষের হাড্ডি? এগুলো কি মানুষের হাড্ডি? মানুষের হাড্ডি কিনা বলবেন আপনার। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, এগুলান কিসের হাড্ডি কেউ কি বলতে পারবেন? এগুলান হাড্ডি কিসের? একটা মরুভূমিতে আসছি, এই মরুভূমিতে কিসের হাড্ডি? এখানে আমার একটা বাংলাদেশি ভাই আছে, সে থাকে এই এই মরুভূমিটায়। এই মরুভূমিটা ছোট, বেশি বড় না। আপনাদেরকে দেখাবো এই জায়গা কি পরিমাণ হাড্ডি। এটা কিসের হাড্ডি হইতে পারে? এটা কিসের হাড্ডি হইতে পারে কেউ কি বলতে পারবেন? এটা কিসের হাড্ডি? কিসের হাড্ডি? আপনাদের কাছে প্রশ্ন, এটা কিসের হাড্ডি? আপনাদের কাছে প্রশ্ন, এটা কিসের হাড্ডি? আপনারা একটু অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যারা না চেনেন এটা কিসের হাড্ডি তারা জানার দরকার, তাকে বোঝার দরকার। এই সৌদি আরবে যারা মরুভূমিতে থাকে কতটা ভয়ঙ্কর অবস্থায় থাকে, যারা এই আপনার এই উট, ছাগল, দুম্বা, ভেড়া এগুলো পালে, তাদের যে কত ধরনের রিস্ক, কত ধরনের প্রবলেম, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। এখন বাজে বিকাল সাড়ে তিনটা। আপনার এই হাড্ডিগুলো কিসের? এটা কিসের? এটা কিসের মাথা? এটা কিসের মাথা? কেউ কি বলতে পারবেন এটা কিসের মাথা? বলতে পারবেন? আপনাদের কাছে প্রশ্ন। আমি এখানে আপনাদের কত হাড্ডি দেখাবো, কত হাড্ডি দেখাবো। এটা কিসের হাড্ডি? এখানে কিসের হাড্ডি এগুলান? এগুলান কিসের হাড্ডি? আপনাদের কাছে আমার প্রশ্ন, এই মরুভূমির ভিতরে এটা কিসের হাড্ডি আসলো? এখানে কিসের হাড্ডি? এই হাড্ডিগুলান কিসের জানতে হইলে অবশ্যই ভিডিওটা পুরো কন্টিনিউ করতে হবে, এবং ভিডিওটাকে এমনভাবে আপনারা অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এটা আপনাদের দাবি। আপনাদের কাছে আমি একটা সৌদি আরব প্রবাসী হিসেবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, হাত জোর করতেছি, এটা কিসের হাড্ডি সেইটা সবার জানার দরকার। আমরা যারা এই দূরপ্রবাসে আছি, এই মরুভূমিতে যারা কাজ করে, যারা মরুভূমিতে উট রাখে, ছাগল রাখে, দুম্বা রাখে, ভেড়া রাখে, তারা কতটা ভয়ঙ্কর পরিস্থিতিতে থাকে তারাই একমাত্র জানে। এই মরুভূমিতে সাপ আছে। সৌদি আরবে যে মরুভূমিগুলান, এই বালুর ভিতরে কিন্তু প্রচুর সাপ আছে, প্রচুর পরিমাণ সাপ বালুর লগে মিশে থাকে। যত তাপমাত্রা হোক ওই সাপের গায়ে লাগে না, এরকম একটা সিস্টেম ওই বালুর ভিতরে থাকে, বালুর কালারে। ভয়ঙ্কর অবস্থা। এই মরুভূমির ভিতর যারা থাকে, উট রাখে, ছাগল রাখে, তাদের কিন্তু তাদের কিন্তু এখানে কারেন্টের কোনো সুব্যবস্থা নাই। তারা কিন্তু এখানে একটা সৌরবিদ্যুতের প্লেট থাকে, ভয়ঙ্কর রোদ, ভয়ঙ্কর রোদ, এই রোদের ভিতরে এখানে ওই একটা সৌরবিদ্যুৎ থাকে, শুধু রাত্রে একটু একটা ফ্যান চলে, ছোটো একটা ফ্যান, বেশি বড় না। এখানে কোনো এসির সিস্টেম নাই। চব্বিশটা ঘন্টা তারা তাপমাত্রার ভিতর থাকে। কিন্তু তারা যদি ঘুম থেকে উঠে এগুলান দেখে যেগুলান কিসের হাড্ডি, কি এটা, কি কঙ্কাল পড়ে রয়েছে, এটা কিসের কঙ্কাল, এটা প্রশ্ন থাকবে না আপনার? আপনার ভিতরে কেমন লাগবে? ভয়ঙ্কর দৃশ্য। এটা কিসের হাড্ডি? এগুলান কিনু কিসের হাড্ডি? মানুষের হাড্ডি? এগুলান কি মানুষের হাড্ডি? মানুষের হাড্ডি কিনা বলবেন। আপনাদের কাছে প্রশ্ন, এগুলান কিসের হাড্ডি? আমার প্রশ্ন আপনাদের কাছে, এগুলান কিসের হাড্ডি? এগুলান কি?
এগুলো কিসের হাড্ডি, এটা আপনাদের জানার প্রয়োজন আজকে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এগুলো কিসের হাড্ডি। আমি আপনাদের সামনে উন্মুক্ত করবো এটা কিসের হাড্ডি, কিসের হাড্ডি নিয়ে আসলাম এই মরুভূমিতে। এই আমার সামনে একটা ঘর আছে, এখানে একটা লোক থাকে, বাংলাদেশি, বরিশাল বিভাগ তার বাড়ি। সে আমার ক্যামেরার সামনে আসতে চাইতেছে না বা কথাও বলতে চাইতেছে না, সে লজ্জাবোধ করতেছে, তার পরিবার না জানতে পারে। সে ভালো একটা পরিবারে বিয়ে করেছে, তার ওয়াইফ জানে না এখনও, তিনটা বছর সৌদি আরব হয়ে গেছে, সে উট পালে। তার ওয়াইফ জানে সে রাজের কাজ করে। তার ওয়াইফ যখন জিজ্ঞেস করে তখন বলে যে আমি রাজের কাজ করি, যার কারণে কালা হয়ে যেতেছি। সে ক্যামেরার সামনে আসতেছে না, ক্যামেরার সামনে।